এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওরে ভাই, আবার সাথে এটা কি রাখছেন?
বা এটা হচ্ছে টি টেবিল, আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ। দেখেন মানে একটা থেকে একটা, যাদের এইরকম পিঙ্ক কালার পছন্দ না, টেনশন করার কোনো কারণ নাই, এইটা হচ্ছে আপনার জন্য ব্ল্যাকের মধ্যে।
এই তো বেলাকের মধ্যে সাদা।
ভাই আরব থেকে আসছে নাকি?
জি, আরব থেকে, অ্যারোবিয়ান গুড়া, কালো গুড়া।
অ্যারাবিয়ান মডেল, কালো ঘোড়া। দেখ, যারা সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান, আজকে কিন্তু আমরা একটা কারখানার ভেতরে কিন্তু রয়েছি। মাত্র 2500 টাকা থেকে কিন্তু শুরু করে 3000, 4000, 5000 টাকায়ও কিন্তু আপনারা কিন্তু সোফার কালেকশন দেখতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু দেখাবো। আরে বাপরে বাপ, একবারে আপুদের ক্রাশ পিঙ্ক কালারের সোফাও কিন্তু পাবেন। আমরা রয়েছি মহসিন ভাইয়ের কারখানায়। আসসালামু আলাইকুম মহসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান দেখতেছি অনেক অনেক সোফার কালেকশন নিয়ে এসেছেন ভাই।
জি
আচ্ছা, মাত্র 2500 টাকায় কি সোফা সম্ভব?
অবশ্যই সম্ভব। এটা ডাইরেক্ট কারখানা, এটা সরাসরি কারখানা।
সরাসরি কারখানা, মানে সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু দর্শক আমরা রয়েছি, যারা নিজেরাই কিন্তু এই সোফাগুলো প্রস্তুত করে, আবার নিজেরাই নাকি বিক্রি করে।
জি
আচ্ছা ভাই, সারা বাংলাদেশ থেকে আপনার সোফা নিতে পারবে?
অবশ্যই,
আচ্ছা, দেখতে পাচ্ছি এই পাশে খুব সুন্দর কিন্তু পিঙ্ক কালারের মধ্যে একটা ডিজাইন কিন্তু রয়েছে। যারা পিঙ্ক কালার পছন্দ করেন আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনার এখানে যেই কালারগুলো আছে এছাড়া কি অন্য কোনো কালার নিতে পারবে চাইলে?
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
মনের মতো তৈরিও করতে পারবে?
জি, মনের মতন তৈরি করতে পারবে।
আচ্ছা, মনের মতো করে কিন্তু তৈরিও কিন্তু করতে পারবেন ভিউয়ার্স আপনারা। এই হলো দুই সিট,
এই আচ্ছা দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো এক সিট, এই হলো দুই সিট। আরে বাপরে বাপ ভাই, স্বর্ণ দিয়ে বাধাই করে রাখছেন মনে হয়।
জি ভাই, একদম এসএস,
ওরে বাপরে বাপ, রং টং যাবে না তো?
10 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত। ভাই আপনার সোফা নরম কেমন হবে একটু দেখাইতে পারবেন?
এই তো ভাই, 4 ইঞ্চি 280 ফর্ম দেওয়া হয়েছে।
ও রে নরম। আচ্ছা আচ্ছা, 4 ইঞ্চি ফোমের মধ্যে কিন্তু দর্শক এই চমৎকার সোফাগুলা কিন্তু তৈরি করা হয়েছে। যারা সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান, আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
জি
আচ্ছা ভাই, একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে আপনাদের এই সোফাগুলোর পায়াটা কিসের পায়া তৈরি দেওয়া হয়েছে?
ভাই, একদম এসএস পায়ে দেওয়া হয়েছে, Original SS.
অরিজিনাল এসএস? ওরে ভাই দেখেন, অরিজিনাল কিন্তু এসএস এর পায়া কিন্তু ব্যবহার করা, সামনে আবার ডিজাইনও করা আছে মনে হয়।
জি ভাই, একদম মালয়েশিয়ান এমডিএড বুট।
ঘুরে টুরে খাবে না তো?
জি না, কালারও চেঞ্জ হবে না।
কালারও চেঞ্জ হবে না?
জি না।
চমৎকার দেখেন, মানে এই একটা কালেকশন কিন্তু পাবেন। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ওরে ভাই, আবার সাথে এটা কি রাখছেন?
ভাই এটা হচ্ছে টি টেবিল, আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ। দেখেন মানে একটা থেকে একটা, যাদের এইরকম পিঙ্ক কালার পছন্দ না, টেনশন করার কোনো কারণ নাই, এইটা হচ্ছে আপনার জন্য ব্ল্যাকের মধ্যে।
এই তো বেলাকের মধ্যে সাদা।
ভাই আরব থেকে আসছে নাকি?
জি, আরব থেকে, অ্যারোবিয়ান গুড়া, কালো গুড়া।
অ্যারাবিয়ান মডেল, কালো ঘোড়া। দেখেন এই হলো দুই সিট, এই হলো এক সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ওরে ভাই, এটা তো দুই সিট। আরে দেখেন মানে আমরাও কিন্তু কনফিউজ। দেখেন কতটা সুন্দর কিন্তু ডায়মন্ডের মধ্যে কিন্তু কাজ করা হয়েছে।
নিখুঁত একবারে। এই হলো কি এক সিট, ফুল কয় সিট হলো ভাই?
এই হলো এক সিট, ফুল 5 সিট।
এই হলো 5 সিটের সেট আপ।
জি, ফুল 5 সিটের সেট আপ।
আচ্ছা ভাই, কেউ যদি আপনার কাছে ধরেন এই যে আমার এই কালো আর সাদাটা পছন্দ হয় নাই, আমি এখানে কাঠালি কালার দিয়ে নিব, নিতে পারবো?
জি না, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার, যে কোনো কালার
কফি কালার দিয়ে নিতে পারবো? ভাই আমার কিন্তু টুকটুকে লাল পছন্দ, সব ধরনের কালার দেখেন, মানে সকল ধরনের কালার কিন্তু দর্শক আপনারা কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন চমৎকার এই সোফার ক্ষেত্রে।
অবশ্যই দেওয়া যাবে, সব ধরনের কালার। জি,
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল 2 সিট নেয় দাম কত?
মাত্র 8,000, মাত্র 6,000, মাত্র 8,000,
এই এক সিট কত? এই 2 সিট কত? ফুল প্যাকেজ নিবে একসাথে।
মাত্র 20,000 টাকা।
কি কোন ভাই, আপনি কি যোগ বিয়োগ ভুল করছেন নাকি?
না ভাই, একদম অফার, একদম 2025-এ লাস্ট অফার।
এটা কি অফার নাকি আবার? মানে ডিসকাউন্ট আছে একেবারে। দেখেন 2025 সালের শেষ অফারে মাত্র 20,000 টাকায় কিন্তু এই ফুল সেট কিন্তু নিতে পারবে।
5 সিটের সোফা পাওয়া যাবে
আচ্ছা ভাই, কেউ যদি চায় সাথে ম্যাচিং করে এই টেবিলটা নিবে, কত রাখবেন আলাদা?
ভাই, একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, এই টেবিল ফ্রি, মানে একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি,
দেখেন এই সেট কিন্তু পুরোটা কিনবেন, সাথে কিন্তু এটা ফ্রি নিয়ে যাবেন মাত্র সারা বাংলাদেশ।
মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশ।
ওরে বাপরে বাপ, দেখেন মানে মাত্র 20,000 টাকায় আপুদের ক্রাশ, pink colour, cute cute আপু, সবার পছন্দ, চমৎকার ডিজাইন।
আপুদের crush, pink colour, কিউট কিউট বাবিয়ারা, সবাই পছন্দ।
ভাই সিঙ্গেল এই এক দুই সিট কত?
মাত্র 8,000, মাত্র 8,000,
কত? কত? আচ্ছা এটা হলো 6,000 নাকি?
মাত্র 6,000,
ভাই কিন্তু যোগ বিয়োগে খালি বারবার ভুল করে।
মাত্র 6,000, মাত্র 8,000।
ফুল প্যাকেজ
ফুল প্যাকেজ মাত্র 20,000 টাকা।
সাথে থাকবে তো
সাথে টি টেবিল থাকবে একদম ফ্রি,
ভাই? কয়দিনের অফারে ফ্রি পাবে?
মাত্র 4 দিন অফারে
মানে 4 দিনের মধ্যে যারা অর্ডার করবে তারাই ফ্রি পাবে সারা বাংলাদেশ থেকে।
একদম ফ্রি পাবে সারা বাংলাদেশ থেকে।
ভাই অর্ডার করতে কি করতে হবে বলেন তো? অর্ডার করতে হলে কি করতে হবে?
অর্ডার করতে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে না, Cash on delivery,
Cash on delivery, দেখে শুনে পেমেন্ট করবেন, তারপরে হচ্ছে টাকা নেবেন।
টাকা দিবেন। কিন্তু ভাই আমার তো একটা মনে প্রশ্ন জেগে গেছে, সেটা হচ্ছে আপনি যে 2500 টাকা সোফা বলছেন ওটা কোথায় আছে?
ভাই এটা হচ্ছে ওখানে অবশ্যই আছে, এই তো ভাই।
কোন জায়গায়? দৌড়ে মিয়া 2 দিন পরে ভেঙে যাবে।
না ভাই, কেন ভাঙবে ভাই?
হ্যাঁ, আরে ভাই কি জামাদামি করতেছেন?
এই তো দেখেন ভাই, কেন ভাঙবে?
কিছুই হয় না। ওরে চমৎকার, মাত্র 2500 ফুল সেট নিব, 5 সিটের সেট কত?
মাত্র 2500, মাত্র 5,000 টাকা।
মাত্র 5000 টাকায়। এই হলো 2 সিট, সাথে থাকবে আরো 3 সিট, ফুল প্যাকেজ মাত্র
এই হলো 2 সিট, আরো 3 সিট থাকবে। 5 সিটের সোফা মাত্র 5,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না
সারা বাংলাদেশ। ভাই আপনার কারখানায় আমি আসবো, কিভাবে আসবো?
ভাই। ওই যে নাম আছে মাহমুদুল স্টিল ফার্নিচার, ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি, মানুষগল্লি, আলমদিনা জামে মসজিদের পিছনে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ঠিকানা কোথায়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাহমুদুল স্টিল ফার্নিচারের কিন্তু এখানে নাম্বার দেখতে পাচ্ছেন, ঠিকানা দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলো এবং এই ঠিকানা ব্যতীত অন্য কোথাও কিন্তু যোগাযোগ করবেন না। অনেক অনেক কিন্তু চেয়ারের কালেকশন কিন্তু ভাইদের কাছে কিন্তু পাবেন। ভাই বস চেয়ার আছে তো?
এই তো ভাই, তেঁতুল বিসি, কালার যাবে না, মাথা নষ্ট।
তেঁতুল বিসি, সবার পছন্দ, মাথা নষ্ট। অর্ডার করতে কি করতে হবে? অর্ডার করতে কি করতে হবে?
1 টাকা অ্যাডভান্স করতে হবে না, যোগাযোগ করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিউয়ার্স চমৎকার এই ফার্নিচারগুলো এসে দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।